নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও এসে গেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। এটি একটি সকলের ভীষণ ফেভারিট একটি রেসিপি, যেটা আমরা রেস্টুরেন্টে বা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে খাই। সেটা আমি আজকে বাড়িতে হাতের কাছে যা আছে তাই দিয়েই বানিয়ে দেখাবো। আমি আজকে বানাবো চিজ বার্গার। এটা ভীষণই সকলের পছন্দের একটা এখন হয়ে গেছে খাবার। এটা একটা বেসিক্যালি এটা আমেরিকার একটা খাবার, কিন্তু এখন আমাদের প্রতিটা ঘরের প্রতিটা মানুষের ভীষণই পছন্দের একটা খাবার হয়ে গেছে। তাই আমি এটা বাড়িতেই কম খরচে হাতের কাছে যা আছে তাই দিয়ে আমি বানিয়ে দেখাবো। প্রথমে আমি দুটো বান নিয়ে নিয়েছি, দুটোকে আমি এরকম মাঝে কেটে নেব। এভাবে কেটে নিতে হবে। আবার যারা গ্রামের দিকে থাকেন তারা তো চাইলেও এটা কিনতে পাওয়া যায় না, বড় শহরে বড় দোকানেই বেশি পাওয়া যায়। সেই জন্য বাড়িতে বানিয়ে খেলে খাবারটাও হেলদি হয়, ফ্রেশ, আর জিনিসটাও টেস্টি হয়, হেলদি হয়, আর কম খরচেও হয়ে যায়। এভাবে আমি কেটে নিচ্ছি দুটোই, এইভাবে কেটে নিলাম, আর এটাও কেটে নিচ্ছি। আমি কেটে নিয়েছি এইভাবে। এরপরে আমি এখানে ভেতরে যে স্টাফিংটা দেবো তার জন্য করে নিয়ে নিচ্ছি দুটো আলু সেদ্ধ। এটা আমি একটু কষিয়ে নেব, এর জন্য কড়াই বসিয়ে নিচ্ছি। আমি এখানে এক চামচ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি এই শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আমুলের চিজ নিয়ে নিয়েছি আমি। আপনারা যে কোনো চিজ নিতে পারেন, তো আমুলেরটা বেশি টেস্ট। আর নিয়ে নিচ্ছি একটু টমেটো সস। এবারে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই সেদ্ধ আলুটা এখানেই একদম কড়াইয়ে ডাইরেক্ট গ্রেট করে দিয়ে দেবো।
যারা আলু খান না তারা আলুটা স্কিপ করতে পারেন। আলুটা গ্রেট করে দিলে কি হয়, ভালোভাবে ম্যাশ হয়ে যায়। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ঝালটা পরিমাণ মতো লঙ্কা, যে যেমন ঝাল খান। আর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সামান্য নুন। অল্পই নুন দিতে হবে, নুন যেন বেশি না হয়ে যায়। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেভাবে আলুর পুর বানানো হয় সেই রকম আলুটা করে নিতে হবে। হয়ে গেছে আমার। আমি এবার এটা এদিকে নামিয়ে নিচ্ছি। আর একটা তাওয়া বসিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি আগে এগুলো রেডি করে নিই, তারপরে তাওয়াটা চাপাবো। যেগুলোর মধ্যে আমি একটু এই টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা খেতে ভীষণই ভালো লাগে, ভীষণই টেস্টি। আবার বাড়িতে বানালে তো আরোই বেশি টেস্ট লাগে, কেন প্রতিটা জিনিস ফ্রেশ থাকে। দোকানে তো বাসি হয়ে যায়, আর আমাদের বাড়িতে বানালে প্রত্যেকটা জিনিস ফ্রেশ। এটা শরীরের জন্য ভীষণ হেলদি এবং খেতেও ভীষণ ভালো লাগে। দোকান থেকে কিনে খেলে এগুলো অনেক টাকা দিতে হয় দাম। বাড়িতে আমাদের কম খরচে একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি আমরা বানিয়ে নিতে পারবো, হাতের কাছে যা আছে তাই দিয়ে। এভাবে আমি সসটা মাখিয়ে নিলাম। তারপরে এর ওপরে দিয়ে দেবো আমি এই আলুর স্টাফিংটা, যেটা আলুটা কষালাম সেটাই দিয়ে দিচ্ছি।
এটা এভাবে ছড়িয়ে দেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ দুটো, টমেটো। এটা দিলে দেখতেও ভীষণ সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর শসা দুটো। এরপরে আমি চিজটা দিয়ে দেবো। আমি চিজটা ওপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দুটোতেই দিয়ে দেবো একইভাবে। যেভাবে আমি দিয়ে দিলাম। এগুলো এখানে সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। হয়ে গেল। দিয়ে এগুলো আমি ওপর থেকে এটা কভার করে দেব। আপনারা স্লাইস চিজও দিতে পারেন বড় করে। তা আমি এটা গ্রেট করে দিলাম। গ্রেট করে দিলে বেশ ভালো একটা গলে যায়, গলে গলে সেটা বেশি খেতে টেস্ট লাগে। এবার আমি তাওয়াটা চাপিয়ে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই খুবই সহজেই বানিয়ে ফেলা যাবে বাড়িতেই একটি দামি খাবার। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো, হালকা আঁচে সেঁকে নেব। এটা বাচ্চাদের টিফিনে বা বাড়ি হাজব্যান্ডের টিফিনেও দিয়ে দিতে পারেন। খুবই হেলদি এবং খুব সহজেই তারা টিফিন খালি করে নিয়ে আসবে। আবার বিকেলে জলখাবারেও বানাতে পারেন। এগুলো বেঁচে ছিল, এগুলো দিয়ে দিচ্ছি, নষ্ট হবে কেন।
এগুলো আমি এবার একটু অল্প আছে, বেশিক্ষণ সময় নিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। আমার এক পাশটা হয়ে গেছিলো, আর এক পাশটা উল্টে নিয়েছি। এই পাশটা হয়ে গেছে, দু পাশটাই ভালো করে আমি ভেজে নিয়েছি। হয়ে গেছে রেডি। ভেতরটা কি সুন্দর গলে গলে গেছে। এটা আর একটু থাকলেই পুরো গলে আসবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণই খেতে ভালো হয়, ভীষণ সবাই পছন্দ করবে। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং পরবর্তী রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ। হয়ে গেছে আমার রেডি। একদম কম খরচে, কম ঝামেলায়, হাতের কাছে যা আছে তাই দিয়েই একটা এত দামি একটা বিদেশি খাবার বানিয়ে ফেললাম। দেখুন আমার রেডি চিজ বার্গার। ভেতরটাও কত সুন্দর।